সম্প্রতি রাজধানীর অদূরে উত্তরখানের মৈনারটেকে অনুষ্ঠিত হয়ে গেল শতাব্দী প্রাচীন ক্লাসিক গাড়ির প্রদর্শনী। বিস্তৃত পরিসরে এ কার প্রদর্শনীর বিশেষ বৈশিষ্ট্য ছিল ইউরোপীয় স্টাইলে বিস্তৃত পরিসরের প্রাকৃতিক সবুজ বেষ্টিত পরিবেশ। প্রদর্শনীতে কমপক্ষে শত বছরের পুরনো বিভিন্ন গাড়ি প্রদর্শিত হয়। প্রদর্শনে অংশ নেয়া এক একটি গাড়ি যেন এক একটি ইতিহাস। বিভিন্ন আকৃতির ও রঙের গাড়িগুলো যেন সকলকে স্মরণ করিয়ে দেয় পুরনো দিনের হলিউড ছবির কাহিনীকে। দেশি বিদেশি বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ব্যবহৃত এসব গাড়িগুলোকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে এ প্রদর্শনীর আয়োজক মাহমুদুল ফারুককে। এটার পিছনে আপনার কোন বিষয়টা কাজ করেছিল বা কেন অনেক বিষয় রেখে এই বিষয়টাতে আপনি আগ্রহী হন?
This is a passion for collecting cars. অনেকের প্যাশন ফর কালেক্টিং স্ট্যাম্পস বা এনি ওল্ড। আমার my passion is for collecting cars right from my childhood.
এই পেশাটাতে আসার পিছনে এমন কি কোনো ঘটনা ছিল বা কিভাবে আপনি?
ঘটনা না, I want to preserve this vehicles for the future generation of this country. আমি তো প্রায় 70টা বা 80-র মতো গাড়ি I saved them. If I wouldn't done them, they would have destroyed. এই নিউ জেনারেশন এগুলো দেখতে পারতো না।
70-80টার মতো ধরনের গাড়ি আপনার কালেকশনে আছে বলছেন।
অ্যাবাউট 70।
এই যে 70 গাড়ি যে আপনার এখানে আছে, এগুলার নাম এবং কোথা থেকে কালেক্ট করেছেন, কিভাবে, এগুলোর একটু ইতিহাস আমরা শুনতে চাই।
এই 70টার ইয়ে তো এখন দেওয়া সম্ভব না।
মোটামুটি যেগুলো
আর মোটামুটি এখন যে গাড়িটার সামনে দাঁড়িয়ে আছি, এটা আপনার it's 1930 from Jessore. যশোরের একজন বিজনেসম্যানের ছিল এটা। অ্যান্ড এটা কালেকশানে আমার এক ফ্রেন্ড ছিল, ইংলিশম্যান ডেভিড সরেল, সে এটারে ফার্স্ট কালেক্ট করছিল।
About 30-35 years back. তারপর I got it from him and rebuild it. তো since then it's in my hand. প্রত্যেকটা গাড়ির পিছনে ইন্ডিভিজুয়াল হিস্ট্রি, এটা তো এতগুলি 70টা হিস্ট্রি এখন বলা আমার পক্ষে সম্ভব না।
আপনার এই যে গাড়ি প্রদর্শনী করছেন, আপনি ওল্ডেস্ট কার বলছেন এবং নিজে একটি অর্গানাইজেশনও করেছেন, আসলে লক্ষ্য উদ্দেশ্য কি বা আপনি কি বার্তা দিতে চান? আসলে
লক্ষ্য উদ্দেশ্য এটাই, just to preserve heritage of Bangladesh and the history of automobile in Bangladesh. সেটাই আমার মেইন ইয়ে। This is done for the future generation of this country.
উন্নত বিশ্বে আসলে এটি নিয়ে কেমন কাজকর্ম হচ্ছে আর সেক্ষেত্রে আমরা পিছিয়ে কিনা এবং সেই পিছিয়ে
আমরা পিছিয়ে মানে কি, আমরা অনেক পিছিয়ে। Recently few young guys are coming, কিন্তু ওদের দেশে তো এটা একটা it's cultural heritage to preserve this vehicles, কিন্তু আমাদের দেশে সেটা এখনো হয় নাই। ফিউ পিপল লাইক মি, যারা লোকেরা পাগল বলে, এই ধরনের কিছু লোক এখন হইতে হচ্ছে।
আমরা এখন যে গাড়িটি দেখতে পাচ্ছি এখানে লেখা আছে এটা যশোরের একজন ব্যবসায়ীর ব্যবহৃত গাড়ি। এটি প্রায় 40 বছর পূর্বে
মাহমুদুল ফারুক
মাহমুদ ফারুক সংগ্রহ সংরক্ষণ করেন।
সংগ্রহ,
এই গাড়িটি সম্পর্কে একটু জানতে চাচ্ছি, কিভাবে নিলেন, কোথা থেকে নিলেন, কারা ইউজ করে?
এটা যশোরের একজন ব্যবসায়ীর গাড়ি ছিল। উনিও এটাকে প্রায় 30 বছরের মতো আনইউজড অবস্থায় রেখে দিয়েছিলেন আর কি। It was more or less a junk. আমি সেই জাঙ্ক হিসেবে এটা সংগ্রহ করি, কিন্তু বেসিক্যালি এটা সংগ্রহ করেছিলেন আমার এক friend David Sorrell, an Englishman. উনি আমার জন্য সংগ্রহ করেছিলেন। Then I got it, I rebuild it and I drive it from time to time. মাঝে মাঝে চালাই আমি গাড়িটা।
ছোটবেলা থেকেই ফারুকের শখ ছিল বিভিন্ন মডেলের গাড়ি সংগ্রহ, আর এভাবে শখের বশে পুরনো দিনের গাড়ি সংগ্রহ করতে করতে বর্তমানে এটি দাঁড়িয়েছে বিশাল এক সংগ্রহশালায়। সামনে দাঁড়িয়ে আছি বা যেটি দেখতে পাচ্ছি মনে হচ্ছে গোল্ডেন কালারের একটি গাড়ি, এটি সম্পর্কে যদি একটু বলতেন।
এটা 1931 শেভরলে ফেইটন। এটা চট্টগ্রামের খান বাহাদুর ফরিদুদ্দিন আহমেদ ছিল গাড়িটা। ওনার মৃত্যুর পর উনি এই গাড়িটা ওনার ড্রাইভারকে দিয়ে প্রেজেন্ট করে গেছিলেন যে আমি তোমাকে তেমন কিছু দেওয়া সম্ভব না, আমার এই গাড়ি আরেকটা জাগুয়ার, এই দুটো নিয়ে যাও। That driver sold it to the scrap merchant. এবং এই যে আমার ফ্রেন্ড যে বললাম একটু আগে, David Sorrell, he got it from them. ওরা প্রায় ওটা ভাঙ্গার জন্য রেডি হচ্ছিল। Then he intervened and bought it from them, and then I got it from him. তাও অ্যাবাউট 40 ইয়ার্স ব্যাক।
এটির প্রাইস আপনি কিভাবে সংগ্রহ করেছিলেন বা যখন এটি তৈরি হয়েছিল তখন এটির মার্কেট প্রাইস কেমন ছিল এবং আপনি
তখন এগুলো মার্কেট খুব খুব বেশি ছিল না, কিন্তু এটার স্পেশালিটি হলো this is one of the very rarest car in the world. Only 772 were made by General Motors, and this is the shortest production run এই জেনারেল মোটরসের হিস্ট্রিতে।
কারণ এরা এই গাড়িটা প্রোডাকশন শুরু করার সময় they taken the decision to make the monocoque body, ওই শার্ট, তখন ওরা এটার প্রোডাকশন কাট করে আর কি। তো it's only 5 surviving in this world and one is in Bangladesh.
তার এ সংগ্রহগুলো নিয়ে পরবর্তীতে একটি ভিনটেজ ও ক্লাসিক কারের জাদুঘর তৈরির পরিকল্পনা রয়েছে। আচ্ছা, আমরা এখন যে গাড়িটি দেখতে পাচ্ছি আসলে এটি সম্পর্কে।
এটা 1930 সনের অস্টিন অফ ইংল্যান্ড। এটা বগুড়ার এক ডাক্তার সাহেবের ছিল। ওনার মৃত্যুর পর এটা অন্য আরেক ভদ্রলোক এক গাড়ির ব্যবসায়ীর কাছে বিক্রি করেন। So I got from him. এটা সুন্দর গাড়ি, সুন্দর চলে।
আচ্ছা, এগুলো এখনো ব্যবহারযোগ্য সব।
এটা এগুলো সব চলে।
এবং এরপরে যেগুলো আছে এগুলো সম্পর্কে একটু।
এটা ফিয়াট 1927, এটা ওই কুমিল্লার এক জমিদার ফ্যামিলির ছিল। তো ওরা ইন্ডিয়া চলে যাওয়ার সময় পরে এই গাড়িটা, this was lying in a tin shed for more than 40 years, বড় জরাজীর্ণ অবস্থায় অকশন করছিল ডিসি অফ কুমিল্লা। সেখান থেকে আমি এটা কিনা রিবিল্ড করি আর কি। এটা 1926-27 শেভি। এটা চিরাঙ্গের এক ভদ্রলোকের ছিল, এক বিজনেসম্যানের। ওখান থেকে এটা আরেক বিজনেসম্যান কিনা এটাকে বিদেশে পাচার করার চেষ্টা করছিল, কিন্তু এটা পাচার করা সম্ভব হয়নি due to the law of the land. এবং আমি পরবর্তীতে সেই বিজনেসম্যান থেকে এটা সংগ্রহ করি। এটা হলো ভক্সল ভিক্টর 1962, এটা 64 লেখা আছে, বাট is 1962। এটাও মোটামুটি ভালো গাড়ি। এটা শেভরোলে, এটা শেভরোলে শেভেল 300। এটা ঢাকার এক ফেমাস ফ্যামিলি ছিল। After their demise I got it. এটা হলো it's a General Motors car, Holden, made in Australia. এটার হিস্ট্রি সম্বন্ধে আমাদের তেমন কোনো জানা নাই, but all we know that it belong to gentleman who left the country and left the car to get rotten. <laughs> So I got it from him. আর এটা হলো Chevrolet 1951, Chevrolet 1951। এটা দিনাজপুরের একটা সুগার মিলের গাড়ি ছিল। They auctioned it and I got it from them. হ্যাঁ, আর এই বাইক 1942 Indian মানে Indian, this made in US bike. Originally this bike belonged to the British Army. After the British Army, the Pakistan Army inherited it, and after that, and it was used in the Burma front. 1944 যে সময়, 45 যে সময় জাপানিজরা বার্মা ফ্রন্টে অ্যাটাক করছিল, তো this bike was used in Chittagong Burma front. হ্যাঁ, ওইটা হলো, এটা ছিল ওই, এটা আর্মি অফিসাররা চালাইতো এই গাড়ি। আর্মি অফিসার এটা চালাইতো, আর পাশে বডিগার্ড থাকতো। This is for the bodyguard. এটা Goggomobil of Germany. This is Goggomobil of Germany, specially this is only one in Bangladesh. আর নাই। এটা আমিও বড় জরাজীর্ণ অবস্থায় পেয়েছিলাম, তারপর এটা আমি রিবিল্ড করে এটা ইয়ে করলাম। হ্যাঁ, এটা 1930 Austin 7 of 1933। এটা সিলেট চা বাগানের এক ভদ্রলোকের ছিল, মিস্টার রাদারফোর্ড।
আর আপনি যেটি বলছেন নিজের মতো করে।
আর এই পার্টিকুলার গাড়িটা আমার নিজের বানানো। This is a replica of a 1937 Mercedes. So this is a replica, but completely made by me, myself. এটা সুন্দর চলে, বিউটিফুল কার।
চারিদিকে সবুজ বেষ্টিত মনোরম প্রাকৃতিক পরিবেশে এবং প্রাচীন ঐতিহাসিক গাড়ির এ প্রদর্শনী মুগ্ধ করে অতিথি ও দর্শনার্থী সহ আগত সকলকে।
শুনেছি এখানে পুরোনো দিনের গাড়ির প্রদর্শনী হচ্ছে, তো এটা দেখার জন্য আসলাম, যেগুলো আমরা আগে কখনো দেখিনি। বিভিন্ন হয়তো মুভিতে দেখেছি, কিন্তু এখন নিজে বাস্তবে দেখতে আসলাম আর কি।
খুবই ভালো লাগছে। এই ধরনের ফেয়ার আমাদের দেশে হওয়া উচিত। আমাদের যে ভিনটেজ ঐতিহ্যগুলা, বাংলাদেশের যে ভিনটেজ যে গাড়িগুলো ছিল, এগুলা দিন দিন হারিয়ে যাচ্ছে।
অনেকেই অনেক পুরনো গাড়িকে বেশ অযত্নে রেখেছেন। আমাকে একদিন পুলিশও জিজ্ঞেস করেছেন যে এটা কত সনের গাড়ি। যখন বলেছে এটা 52 বছর পুরনো গাড়ি, উনি একটু অবাক হয়েছেন যে এত বছর যাবত আছে। আমরা কিন্তু আমাদের পরিবারের সমস্ত ঐতিহ্যকে সংরক্ষণ করার জন্য চেষ্টা করি। দুঃখের বিষয় হচ্ছে আমাদের যে প্রত্নতত্ত্ব বা স্থাপত্য প্রায় নষ্ট হয়ে যাচ্ছে, গাড়িগুলিও প্রায় নষ্ট হয়ে যাচ্ছিল। কিন্তু আমরা এখন চেষ্টা করছি যে এই ভিনটেজ ক্লাসিক কার প্রদর্শনীর মাধ্যমে পুরনো গাড়িগুলো আবার সংরক্ষিত হবে, মানুষ উৎসাহিত হবে, পুরনোকে সম্মান জানাবে। তা আমরা আমাদের যেই নতুন প্রজন্ম নব ছেলেমেয়েরা আছে তারা দেখুক যে আমাদের একটা ঐতিহ্য রয়েছে সব কিছুর থেকেই।
গত ২১ ও ২২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত এ কার প্রদর্শনী দেখতে রাজধানী ও এর আশেপাশের এলাকা থেকে সকল বয়সী মানুষ ভিড় জমান। রাজধানীতে এ নতুন ধরনের প্রদর্শনীতে আসতে পেরে তারাও আনন্দিত। এ ধরনের প্রদর্শনীর ধারা যাতে অব্যাহত থাকে সেটিও প্রত্যাশা তাদের।
আমি গাড়ির মেলাটা দেখতে এসেছি এবং আমার এখানে প্রত্যাশা হচ্ছে যে আমি, হ্যাঁ, ছোট থেকে অনেক কিছু আমি দেখিনি, শুধু শুনে এসেছি যে এখানে অনেক, মানে অনেক আগে থেকে বিভিন্ন ধরনের গাড়ির মডেল ছিল, গাড়ি বিভিন্ন ধরনের স্টাইলের ছিল, সেগুলো আজ নিজ চোখে দেখতে পাচ্ছি। এটা আমার কাছে অনেক বড় একটা প্রত্যাশা।
আমি মনে করি আমার ফারুক চাচু বাংলাদেশের গর্ব, কারণ এখান থেকে মানে এই যে তার যে আজকে যে প্রদর্শনী গাড়ির, এখান থেকে আমাদের শিক্ষণীয় অনেক কিছু আছে যে আমাদের যে নেক্সট জেনারেশন তারাও দেখবে যে আসলে বাংলাদেশে এমন একটা অবশ্যই প্রদর্শনী এরকম দরকার। এখান থেকে মানুষ অনেক কিছু শিখতে পারবে। প্রত্যেকটা দেশেই এমন থাকা উচিত। আমাদের বাংলাদেশে এটা আছে, এটা আমাদের গর্ব।
সাব্বির সামি মুহিত, সময় সংবাদ।